উত্তর কচুয়া বটতলা হাফিজি ও নুরানি মাদ্রাসার উদ্যোগে এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। এই দেখেন মাদ্রাসার মেন ফটক গেট তৈরি করা হয়েছে, কি সুন্দর গেট তৈরি করা হয়েছে। এটা কাঠালিয়া রাজাপুর সড়কের মাঝখানে, এই স্থানের নাম বটতলা। এই যে আপনারা দেখছেন এই যে বটগাছটা আছে, এই বটগাছটার নামকরণ এই অনেক পুরনো থেকে নাম করা হয়েছে বটতলা। এই যে একটা সাইনবোর্ড দেখতেছেন, ওখানে আপনার দান করতে পারবেন এই মাদ্রাসায়। এই যে প্যান্ডেল তৈরি করা হয়েছে, এই স্টেজ তৈরি করা হয়েছে। এখানে কালকের বড় বড় আলেমরা ওয়াজ নসিহত করিবেন এবং এই মাদ্রাসার কোমলমতি শিশুদের প্রদর্শনী হবে। প্রদর্শনীতে থাকবে হামদ, নাত, হাতের লেখা প্রদর্শনী, বাংলা, ইংরেজি, আরবি, আল্লাহর নিরানব্বইটা নাম এবং হুজুরেরা প্র্যাকটিক্যাল কী কী শিখিয়েছেন, যেমন উজু করতে হবে তা দেখাবে, কিভাবে উজু করে, গোসল করে এবং মানুষ মারা গেলে জানাজা কিভাবে পড়ানো হয়। এই ছোট ছোট শিশুরা এখানে কালকের প্রদর্শনী দেখাবে, অবশ্যই আপনারা দেখবেন। আমি লাইভে থাকব। আর আপনারা যদি কেউ সাহায্য করতে চান মাহফিলে এবং এই মাদ্রাসা উন্নয়নের জন্য আপনারা করতে পারেন। দেখেন কি সুন্দর প্যান্ডেলটা তৈরি করেছে, আমার কাছে খুব ভালোই লেগেছে। ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে মাদ্রাসার গেট। এই যে খুব সুন্দরই হয়েছে স্টেজটা, সর্বোপরি প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। এই যে আপনারা নামকরণ দেখতেছেন। অবশ্যই যারা যারা দেখেছেন তারা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে করে এই মাহফিলটা এবং উক্ত মাদ্রাসাটা সুন্দর ও সফলভাবে চালাতে পারে। তার জন্য এখানে দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা কোরআন শিক্ষা নেয় এবং এখানে ভালো শিক্ষক মণ্ডলী দ্বারা কোরআন শিক্ষা দেওয়া হয়, হাফিজি নুরানি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।